হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel happy dp family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই কিন্তু খুব ভালো আছি। আমি পাপিয়া চলে এসেছি প্রত্যেক দিন সকালের মতন তোমাদের সামনে একটা মিষ্টি ব্লগ হাতে করে নিয়ে। আর এখানে বিছনা গুছাচ্ছি বন্ধুরা, আর এদিকে গুছাতে গুছাতে মেয়ের সাথে একটুখানি গল্প করছিলাম। মেয়েকে বলছিলাম তুই এত দুষ্টু কেন রে, এনাদারা যা গল্প হয় আর কি। তো সেই গল্প করতে করতে আমি এদিকে বিছনাটাও গুছানো হয়ে যাচ্ছিলো আর মেয়ের সাথে একটু গল্প করাও হয়ে যাচ্ছিলো। এদিকে এই সকালবেলায় জানলা টানলাগুলো খুলে দিলে ঘরটা যে কি ফ্রেশ লাগে না বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো সাথে থাকো, এইদিকে এবার চাদর টাদরগুলো পেতে নি বন্ধুরা। যেহেতু ফ্যামিলিতে আঁচি চলছিল সেই কারণে সমস্ত কিছু কাঁচা ধোয়া করা হয়ে গেছে। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছনা গুছানোটা মোটামুটি কমপ্লিট হলো। এবার বিছনা টিছনা গুছিয়ে নিয়ে বন্ধুরা সোজা চলে এসেছি একদম ঝাড়ু হাতে নিয়ে ঝাড় দিতে ঘর। এদিকে দেখো মেয়ে কুরকুরে লেস যেটা এটা ওটা সেটা যা যা খাবে সন্ধ্যে থেকে, ঘরটাকে একবার যেন মনে করে ও ডাস্টবিন, খাবে আর নিচে ফেলবে। কী যে রাগ হয় না বন্ধুরা, তোমাদেরকে বলে সেটা প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, ওইদিকে প্লাস্টিকগুলো সমস্ত কিছু নিয়ে একদম দিয়ে দিয়েছি উনুনে, আর এদিকে ঘরটা ধুলো টুলোগুলো ঝাড় দিয়ে ফেলে দিলাম বাইরে। তো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘর ঝেঁটানোটাও মোটামুটি কমপ্লিট হয়ে আসলো। ওইদিকে ঘরটা ঝেঁটিয়ে দেখলে ধুলোগুলো ওইদিকের বাইরে ফেলে দিলাম, আর এইদিকে ঝাড় দিচ্ছি আলাদা করে, কেননা ওইদিকের ধুলোগুলো যদি এইদিকে আনতে যাই গেটের দিয়ে বার করতে ভীষণ অসুবিধা হয়। তো এদিকে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়ে বন্ধুরা চলে আসলাম সোজা উঠান ঝাঁটাতে। তাহলে কী হবে, আমার ঝাড় পোছের কাজটা কমপ্লিট হবে আর কি। তো এই কারণে ভাবলাম যে উঠোনটাও আগে ঝাড় দিয়ে নিই, তারপরে অন্য সমস্ত কাজ হবে। কেননা ঝাড় ঘর ঝাড় উঠোন ঝাড় হয়ে গেলে অনেকটাই কাজ হালকা।
6:30টার সময় ঘুম থেকে উঠে বন্ধুরা কেবল <clears throat> এখন বাজে 8:45, ঝাড়পোছ পর্যন্ত হয়েছে কাজ, আর এছাড়া কিছু হয়নি। ঘরটা ঝেঁটালাম, এদিক ঝেঁটালাম, ওদিক ঝেঁটালাম, উঠোন ঝেঁটালাম, এই ঝাড়পোছটুকু হয়েছে, সেটা আর একটা কোনো কাজ হয়নি। আর রান্নাঘরটা পরিষ্কার তো ঘুম থেকে উঠেই করি, সেটা তোমরা মোটামুটি সবাই জানো। আর হচ্ছে লাগে এবার ঠাকুরের বাসন মাজবো, ঠাকুরতলা ধোয়াবো বা জামা কাপড় কাচবো। এ দেখো বালতি করে জল নিয়ে এসে বসে রয়েছি, ইচ্ছা করছে না ঘর মুছতে, বুঝেছো? এনার্জি লাগছে না, গরম লাগছে, এত গরম লাগছে। কালী পুজোর ছোটোবেলা দিয়ে দেখে এসেছি, কালী পুজো হয়ে গেলে মোটামুটি হালকা হালকা একটা শীতের আবরণ পড়ে। ভোরবেলার দিকটা কোনো কোনো দিন পড়ছে, কোনো কোনো দিন তো কোনো কথাই নেই। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই, মুছে টুছে নিয়ে আবার রান্নার দিকেও তো যেতে হবে বলো। 9টা বেজে গেছে, ঘড়ির কাঁটা টিক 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 করেও চলে যাচ্ছে। কার শরীর চলছে না চলছে ও তার দাঁড়াবে না, ঘড়ির কাঁটা না ঘোড়া। তো চলো তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই।
আমার মেয়ের অবস্থা দেখো বন্ধুরা, একদম হাত পা ছড়িয়ে দিয়ে কি খাচ্ছিস তুই? চানাচুর? কালকে না তোর পেটে ব্যথা করছিল বলছিলি, তাহলে আজকে আবার চানাচুর নিয়ে বসেছিস কেন?
হ্যাঁ, কি বললি? পেটে ব্যথা হলে কি হবে? ভালো হবে তো? তখন কান্না করলে পিটানি দেবো, কেমন দেখিস দেখিস। এইদিকে এই দেখো বন্ধুরা, দুধ গরম বসিয়ে দিয়েছি, একদম কাজ বাজ মোটামুটি কমপ্লিট করে আশিবাসি কাজ। মেয়ের দুধ গরম করে আমার কফি করে একটুখানি খেয়ে এনার্জি বাড়িয়ে নিই। যেহেতু কাজ করতে করতে এনার্জি কমে গেছে, একটু এনার্জি না বাড়ালে হয় বলো তো। তো যাই হোক, এবার এই কফিটা খেয়ে নিয়ে যাব বন্ধুরা স্নানে। তো চলো বন্ধুরা সাথে থাকো, ঠিক আছে? কেউ কিন্তু কোথাও যেও না, একেবারে কফি খেয়ে স্নান ধান করে ফ্রেশ হয়ে তারপরে আসছি, চলো সাথে থাকো।
স্নান করে বন্ধুরা চলে এসেছি ঘরে, এবার ভাত বাড়বো, ভাত খেয়ে নেবো, মেয়েকে পড়তে দিয়ে আসবো, পড়া আছে মেয়ের। আর দুপুরবেলা কিচ্ছু রান্না করি, শুধু ডাল ভাত আলু ভাতে রান্না করেছি, আর অন্য কিচ্ছু রান্না করিনি। কেন বড়মশাই বললো যে বাড়ি আসবে না, তাই তিশামণিকে বললাম তোদের ঘর থেকে একটুখানি তরকারি নিয়ে তোর আর ডাল ভাত আলু ভাতে দিয়ে খেয়ে নি। আর তোর কাকা যেহেতু বাড়ি আসবে না, তাই আজকে তুই আমাদের ঘরেই খাস খানি, তাই ওই যে তিশামণি যাচ্ছে তরকারি আনতে। তো চলো তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিয়ে মেয়েকে আগে পড়তে দিয়ে এসে নি বন্ধুরা, না অনেকটা দেরি হয়ে যাবে, 3:45 বেজে গেছে এমনি।
এই দেখো বন্ধুরা, খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি মেয়েকে পড়তে দিয়ে আসানোর জন্য। আর এইদিকে পুকুরটায় দেখো কলমি শাকের ফুল হয়ে এত সুন্দর লাগছে দেখতে, তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। এই যে রাস্তা, রাস্তার পাশ থেকে পুকুর, এত সুন্দর লাগছে রাস্তা দিয়ে দেখতে, ভীষণ সুন্দর লাগছে। তো তারপর এদিকে মেয়েকে পড়তে দিয়ে এসে না বন্ধুরা আস্তে আস্তে দেখছি আকাশে প্রচুর পরিমাণ মেঘ করেছে। তো কি করব, এক কথায় বলতে পারো দৌড়াতে দৌড়াতে বাড়িতে আসলাম জানো। এই জ্বালানিগুলো যেহেতু আমার সম্বল, এই জ্বালানিগুলো যদি ভিজে যায় আমার আর একটা জ্বালানিও নেই যে আমি উনুনে জাল দেবো। তাই দৌড়াতে দৌড়াতে আসলাম জ্বালানিগুলো আগে গুছানোর জন্য। তো সেই জন্য এই বাইরের নিচে যে জ্বালানিগুলো এগুলো আগে গুছিয়ে নিয়ে যাবো এখনও ছাদে। এই দেখো বলতে বলতে বন্ধুরা চলে এসেছি ছাদে। আর এদিকে আকাশের কিন্তু মানে অবস্থাটা তোমরা দেখে বুঝতে পারছো কি না আমি জানি না কতটা, কিন্তু পুরো সন্ধ্যা অন্ধকারের মতন করে মেঘ হয়ে এসেছে। এত পরিমাণে মেঘ করেছিল না বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। তো এইদিকে যে ঘুঁটেগুলো আছে সমস্ত ঘুঁটেগুলো আমি ঝাঁটিয়ে একদম পুরো বস্তা বোঝাই করে নিচ্ছি। বলা তো যায় না যদি রাত্রেবেলা ঝড় বৃষ্টি হয়, খবরে তো বলেই দিয়েছে যে নাকি 4-5 দিন ঝড় বৃষ্টি। আর 4-5 দিন যদি ঝড় বৃষ্টি হয় আর আমাদের ঘুঁটেগুলো যদি ভিজে যায় ঘুমের ঘোরে, আমার এক ফোঁটাও জ্বালানি নেই যে আমি আর উনানে জাল দেবো। ওদিকে পাকাটিগুলোও আছে জানো তো বন্ধুরা, সেই আর বছরের যে পচা পাকাটি ওগুলোও একেবারে সমস্ত কিছু যতটুকু পারবো গুছিয়ে নামিয়ে নেব, কিন্তু আগে এই ঘুঁটেগুলো আগে জমিয়ে বস্তা বোঝাই করে নি বন্ধুরা। কেন বলো তো, এই ঘুঁটেগুলো যদি ভেজে না একেবারে গোবর হয়ে যাবে, আর গোবর যদি হয়ে যায় তো ছাদের অবস্থা বুঝতেই পারছো কতটা কি হবে, সেটা আর বলতে হবে না তোমাদের।
তো এইখানে ছাদের উপর আমি ঘুঁটে দিয়েছি, তো এত লাল পিঁপড়া বাসা করেছে ছাদের উপরেও, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কোথার থেকে যে এইসব লাল পিঁপড়া আসলো ছাদের উপরে, তাও আমি জানি না বন্ধুরা। ওদিকে মোটামুটি ঘুঁটে কটা গুছিয়ে নিয়ে চলে আসলাম। এই দেখো এখানে পচা পাকাটিগুলো গুছিয়ে নিতে। পচা পাকাটিগুলো যেহেতু কদিন বেশ রোদ দিয়েছিল, সেই কারণে বেশ কিন্তু শুকিয়ে একদম মুচমুচে ঝুড়ি ভাজার মতন হয়ে গেছিলো। কিন্তু এর নিচে না বন্ধুরা অনেক কিন্তু ছোট ছোট গুড়ি গুড়ি পোকা ছিল, যেগুলো আমার হাতে কামড় দিচ্ছিল। তো তারপরে এই দেখো মেয়েকে সন্ধ্যাবেলা পড়ার থেকে নিয়ে এসে আসার সময় চপ আর মুড়ি নিয়ে এসেছিলাম সন্ধ্যাবেলা টিফিন করার জন্য। এইখানে সন্ধ্যাবেলা টিফিন হবে আজকে চপ, মুড়ি, সিঙ্গারা, পকোড়া আর এই যে কফি। তো চলো সন্ধ্যাবেলা খেয়ে টেয়ে নিই, সাথে থাকো। তারপরে এই দেখো একদম পুরো পেট ভোজন করে বন্ধুরা চলে আসলাম আটা মাখতে। রাত্রেবেলা আজকে রুটি করব, যেহেতু কদিন একভাবে ভাত খাওয়া হচ্ছে, তাই আজকে একটু রুটি খেতে ইচ্ছা গেল। তার জন্য এবার আটি বাটি করে একটুখানি আটা নুন নিয়ে নিলাম, একেবারে চলো মেখে নিই, মেখে টেখে নিয়ে আসছি। এই দেখো বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে করতে আমার আটা মেখে কিন্তু রুটি করাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকে সেরকম কড়াই কেন করছি বলো তো, চাটুতে কেন বসাইনি জানো তো বন্ধুরা? কারণটা ছিল কড়াই একেবারে আলুর তরকারি করব। ওই যতটা আর কি ইয়ে করা যায় বুঝতেই পারছো। আবার চাটু একার হাতে ভালো লাগে না জানো তো বন্ধুরা, বেশি যতটা একটু ফাঁকি মেরে কাজ করা যায় আর কি। তো এর জন্য এই দেখো রসা রসা একদম আলুর তরকারি করলাম, আর করেছি রুটি, ব্যাস। আর একটুখানি ছানা করেছি, ওই দিয়েই রাত্রেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। আর দেখি ইচ্ছা আছে রাত্রেবেলা বরমশাইকে ফোন করবো, করে বলবো একটু ছানার জিলাপি আনতে। আর কি চাই বলো, যদিও বা ছানা দিয়ে রুটি আমি সেরকম একটা খাই না, আমার ভালো লাগে না, তো ওই কারণে ছানাটা বাবা আর হচ্ছিলো বরমশাই খাবে। আর এই দেখো এদিকে আমার রুটি করাও কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা রাত্রেবেলা খাবার দাবার বানিয়ে চলে এসেছি ঘরে। এবার মা মেয়ে মিলে এটা খেয়ে নেবো। মেয়ে দেখছে ওই ঘরে টিভি। তো তার আগে আমি ভাবলাম একটুখানি তোমাদের সাথে ছোট্ট ছোট্ট করে একটুখানি গল্প সপ্প করে নিই, তারপরে টাটা গুড নাইট বলে রেখে দেবো। যদিও বা আমার এখন খিদে পাইনি বুঝলে তো বন্ধুরা, কিন্তু এখন আমার খেতেই হবে। কারণটা হচ্ছিলো গিয়ে মেয়েকে যেহেতু খাওয়াবো, মেয়েকে খাতে খাতে যদি আমি না খাই তাহলে আমার মেয়েও খাবে না, বুঝেছো তো। একটুখানি খেয়ে নিয়ে দু এক কামড় খাবে, খেয়ে নিয়ে বলবে আমি আর খাবো না মা, এত বদমাইশ আমার মেয়ে, বুঝেছো বন্ধুরা। তো তারপরে আমি একবারে খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়বো, আর বরমশাই তো আসবে সেই 11টায়। তো তারপরে আর একটা কী হয়েছে জানো বন্ধুরা, তোমাদের সাথে একটা হাসির বিষয়, আনন্দের বিষয়, সমস্ত বিষয় একটা তোমাদের সাথে শেয়ার করি। কালকের ব্লগে আমি তোমাদেরকে কি দেখালাম যে বন্ধুরা দেখো কতদিন পর ঠাকুরের থালা বাসন মেজে পুজো দেবো, কতটাই না আনন্দ আর মজা হচ্ছে। তো কালকে জাস্ট আঁচিটা কাটলো, ঠিক আছে, আনন্দ আঁচিটা কালকে কাটলো, কেটে ষষ্ঠী পুজোটা হয়ে মানে আঁচিটা কেটে গেছে। এবার আমরা পুজো আসলে সমস্ত কিছু দিতে পারবো। কালকে দুপুরবেলা আঁচি কেটেছে, আজকে দুপুরে আবারও আঁচি পড়েছে, আজকে আবারও আর একটা দেওরের মেয়েই হয়েছে।
আবারও আছি, আবারও 11 দিন ষষ্ঠী পুজো না হলে আর কিছু করা যাবে না। আবারও ফ্যামিলিতে নতুন একটা মেম্বার বাড়লো। আগে ছিল আমাদের মানে গোষ্ঠীতে, মানে কাটু গোষ্ঠী বলে আমাদের এই গোষ্ঠীটাকে। আগে ছিল আমাদের কাটু গোষ্ঠীর মানে শুধু ফ্যামিলি মেম্বার যদি ধরি 150 জন, মানে 160 জনের মতো ছিল। কিন্তু কুচো কাচাগুলো নিয়ে আস্তে আস্তে প্রায় 200 জনের মতন হতে চলেছে, বুঝেছো তো বন্ধুরা? যদি সবার কুচো কাচাগুলো ধরে প্রায় 170-80 জন তো হবেই, হবেই, হবেই। তো যাই হোক, খুবই আনন্দ হচ্ছে, ঠিক আছে, যে নতুন আর একটা ফ্যামিলি মেম্বার বাড়লো আমাদের বাড়িতে। তো আজকে দুপুরবেলা হয়েছে, ঠিক আছে, নতুন ফ্যামিলি মেম্বার, নতুন লক্ষ্মী এসেছে আমাদের ফ্যামিলিতে, নতুন বংশে বংশে নতুন একটা লক্ষ্মী আগমন ঘটেছে। তো এই আর কি। তো চলো বন্ধুরা, আজকে আমাদের টাটা বাই বাই করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সদা সর্বদা Happy dp Family-র সাথে যুক্ত থেকো। তো চলো আজকে আমাদের টাটা বাই বাই, সবাই ভালো থেকো, ঠিক আছে? Love you all, good night বন্ধুরা।